আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে বিকাল চারটার সংবাদ শিরোনাম।
প্রথম আলো, ডেইলি স্টার সহ দুটি সাংস্কৃতিক সংগঠনের কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় আজ সোমবার সকাল পর্যন্ত নয় জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী।
ভাঙচুর, অগ্নিসংযোগ, ভ্যান্ডালিজম, লুটপাট ইত্যাদি চালায়।
এবার দেখবেন বিস্তারিত।
গ্রেপ্তারদের মধ্যে সাতজনের পরিচয় পাওয়া গিয়েছে। তারা হলেন মোহাম্মদ কাশেম ফারুক, মোহাম্মদ সাইদুর রহমান, রাকিব হোসেন, মোহাম্মদ নাইম, ফয়সাল আহমেদ প্রান্ত, মোহাম্মদ সোহেল রানা ও মোহাম্মদ শফিকুল ইসলাম। পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট ও গোয়েন্দা পুলিশ আরও দুইজনকে গ্রেপ্তার করেছে। গতকাল রবিবার পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে জানিয়েছিলেন, হামলার ঘটনায় ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে ইতিমধ্যে একত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে। গ্রেপ্তার কাশেম ফারুক বগুড়ার আল জামিয়া আল ইসলামিয়া কাসেমুল উলুম মাদ্রাসার সাবেক ছাত্র ও ঢাকার মোহাম্মদপুর এলাকার বাসিন্দা। মোহাম্মদ সাইদুর রহমান ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার নোয়াকান্দা গ্রামের বাসিন্দা। রাকিবের বাড়ি শেরপুর জেলায়। তাকে প্রথম আলো ডেলি স্টারে ভাঙচুর অগ্নিসংযোগে সক্রিয় অংশগ্রহণকারী হিসাবে ভিডিও ফুটেজে দেখা গেছে। তার আইডি থেকে ধ্বংসস্তূপের ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছিল। তিনি তার ফেসবুক আইডি থেকে উস্কানিমূলক পোস্টও করেছিলেন। ঢাকার তেজগাঁয়ের কুনিপাড়া এলাকার বাসিন্দা মোহাম্মদ নাইমকে কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলায় এ ঘটনায় লুট হওয়া পঞ্চাশ হাজার টাকা সহ গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে নাইম স্বীকার করেছেন, মোট এক লাখ তেইশ হাজার টাকা তিনি লুট করেছেন। লুট করা টাকা দিয়ে তিনি মোহাম্মদপুর থেকে একটি টিভি ও একটি ফ্রিজ কিনেছিলেন, যা ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে।
ঢাকার কারওয়ান বাজার রেল লাইন এলাকা থেকে গ্রেপ্তার মোহাম্মদ সোহেল রানার বিরুদ্ধে মাদক সহ অন্যান্য আইনে ঢাকার বিভিন্ন থানায় তেরোটি মামলা রয়েছে। একই এলাকা থেকে গ্রেপ্তার মোহাম্মদ শফিকুল ইসলামের বিরুদ্ধে অতীতে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের সঙ্গে জড়িত থাকার অভিযোগে দুইটি মামলা রয়েছে। গ্রেপ্তার অন্যান্যদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ চলছে বলে জানা গিয়েছে। প্রথম আলো ডেইলি স্টার পত্রিকার কার্যালয়ে হামলা গণমাধ্যমের স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতার উপর হামলা বলে উল্লেখ করেছেন বাংলাদেশ ইউরোপীয় ইউনিয়নের ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার। তিনি বলেন, আমি কেবলমাত্র প্রকাশের স্বাধীনতার জন্য জায়গা বজায় রাখা কতটা গুরুত্বপূর্ণ তা তুলে ধরতে পারি। গতকাল রবিবার রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয় পরিদর্শনে এসে তিনি এইসব কথা বলেন।
Solidarity with Prothom Alo, with the professional journalists of Prothom Alo, following this uh, arson attack on their building.
Michael Miller বলেন, গত বৃহস্পতিবার সন্ধ্যায় তাদের প্রথম আলো ডেইলি স্টার ভবনে অগ্নিসংযোগের ঘটনার পর আমি প্রথম আলোর পেশাদার সাংবাদিকের সঙ্গে একাত্মতা প্রকাশ করতে এসেছি।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের সংবাদ এই পর্যন্তই। শেষ করছি এখানেই। শেষ করছি আমি রুকাইয়া ইসলাম মৌ। আল্লাহ হাফেজ।